ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, আজ উনিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার। আজকের দিনে অনেকেই হয়তো লক্ষ্মী পূজা করছেন। যদি লক্ষ্মী পূজা নাও করতে পারেন তাহলে লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে যদি লক্ষ্মী মায়ের ব্রত কথাটি শ্রবণ করেন তাতেও অনেকাংশ ফল লাভ করা যায়। সংসারে শ্রীবৃদ্ধি হয়, সর্বদুঃখ বিনাশ হয়, সর্বপ্রকার বাধাবিঘ্ন দূর হয়, আর্থিক উন্নতি হয়, ঋণ থেকে মুক্তি পাওয়া যায়, ব্যবসায়ীর ব্যবসায় এবং চাকুরিজীবীরা কর্মক্ষেত্রে উন্নতি হয়, গ্রহদোষ কেটে যায়। এক কথায় গৃহস্থের সর্বপ্রকার মঙ্গল সাধন করেন শ্রী শ্রী মা লক্ষ্মী। তাহলে বন্ধুরা অবশ্যই বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথাটি মনোযোগ সহকারে শ্রবণ করুন। আর হ্যাঁ বন্ধুরা, এই ব্রত কথা কখনোই অসম্পূর্ণ শ্রবণ করতে নেই, তাই সম্পূর্ণ শ্রবণ করার চেষ্টা করুন। শুরু করছি মা লক্ষ্মীর বৃহস্পতিবারের ব্রত কথা। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। বৈকুণ্ঠেতে একাসনে লক্ষ্মী নারায়ণ করিতেছে কত কথা সুখে আলাপন। সৃষ্টি তথ্য জ্ঞান তত্ত্ব কত কথা হয়, শুনিয়া পুলকিত হয় দেবীর হৃদয়। অকস্মাৎ দেবর্ষি নারায়ণ সরে আসিলেন ভক্তিচিত্তে বৈকুণ্ঠ নগরে। প্রণাম করি দেবর্ষি বলেন বচন, মর্তে দুর্ভিক্ষ মাগো কি ভীষণ। ঋষি বলে মা তুমি চঞ্চলা মন, সর্বদা ঘোর ভবন হতে ভবন। মর্তবাসী তাই দেখো কষ্ট কত পায়, দেখি তাহা কেমনে মম প্রাণে সয়। অন্যভাবে লোকে কত কত কষ্ট ভোগে, মরিতেছে অনাহারে কৃশকায় রোগে। ধর্মাধর্ম লোকে সবে ত্যাগ করি দেই, স্ত্রী কন্যা বিক্রি করে ক্ষুধার জ্বালায়। দুর্ভিক্ষে হইল শেষ মরে জীবগণ, দয়া করো মাগো তুমি করো নিবারণ। এই দুর্দশা দেখি প্রাণে নাহি সয়, করো নিবারণ মাগো হইয়া সদয়। নারদের বাক্য শুনি কহেন হরিপ্রিয়া, বিশ্বমাতা আমি দেবী বিষ্ণু জায়া। যে যেমন করে সে তেমন পায়, সে দোষে কর্মফল করে হায় হায়। মহামায়ার স্বরূপে নারী সত্যবচন, মর্তবাসী না মানে এই কথন। সদাচার কুলশীল দিয়া বিসর্জন, ঘরের লক্ষ্মীকে করে সদা বর্জন। এমন মনুষ্য জাতি মহাপাপ করে, কর্মদোষে লক্ষ্মী তেজে তাহারে। নারীর পরম গতি স্বামী ভিন্ন কেবা, ভুলেও না করে নারী পতিপদ সেবা। যথায় স্বেচ্ছায় ঘুরিয়া বেড়ায়, গুরুজনে নানা কটু বাক্য শোনায়। সর্বদা হিংসা করে না মানে আচার, হিংসাতে তার মজে সংসার। ছড়া নাহি দেই প্রভাতকালে, লক্ষ্মী সে স্থান ছাড়িয়া চলে। অতিথি যদি উপস্থিত হয় দ্বারে, দূর দূর করি তারাই তাহারে। যেবা গুরু ব্রাহ্মণ দেখি ভক্তি নাহি করে, মম নিবাস কভু নহে সেই গৃহে। এও তীর চিহ্ন সিঁদুর শাখা না দেই, বাসি কাপড়ে যথাতথা বেড়ায়। স্নান নিত্য নাহি করে যে মনুষ্যগণ, তেজিয়া তাহারে করি অন্যত্র গমন। তিথি ভেদে যেবা নিষিদ্ধ দ্রব্য খায়, হয় না কভু তার অপর সহায়। যে মনুষ্য ভক্তিভাবে একাদশী না করে, কদাপি নাহি থাকি তাহার ঘরে। উচ্চ হাসি হাসিয়া যে নারী ঘরে, গুরুজন দেখি ঘোমটা না টানে। বয়োজ্যেষ্ঠ দেখি যারা প্রণাম না করে, সন্ধ্যাকালে ধূপ দীপ নাহি দেই ঘরে। ঠাকুর দেবতা আদি কভু নাহি পূজে, সাধু সন্ন্যাসী দেখি হাসাহাসি করে। এমন নারী যে গৃহেতে বসতি রয়, লক্ষ্মী তেজে তাহাকে জানিবে নিশ্চয়। এত বলি লক্ষ্মী দেবী বলেন মুনিকে, কর্মদোষে মনুষ্য নিজ ফল ভোগে। ঋষি বলে, মাগো তুমি জগৎ জননী, সন্তানকে করো ক্ষমা হে সনাতনী। দূর করি দাও মা ভীষণ মহামার, বর দিও জীবেরে করহ নিস্তার। এই বলি বিদায় হইলেন মহামুনি, চিন্তিত হইয়া কহেন নারায়ণী, কহ কহ কৃপাময় প্রভু নারায়ণ, কিরূপে নিষ্কৃতি পাইবে জীবগণ। লক্ষ্মী দেবীর কথা শুনি কহেন জনার্দন, শুনো দেবী মন দিয়া আমার বচন, তুমি যে পরমা প্রকৃতি দেবী ভগবতী, তোমার কৃপায় দূর হইবে অনাসৃষ্টি। যে জন গুরুবারে লক্ষ্মী ব্রত করে, সুখে জীবন কাটাইবে তোমার বরে। লক্ষ্মী কভু নাহি ছাড়িবে তাহারে, জীবানান্তে আসিবে সে বৈকুণ্ঠ নগরে। মর্তে গিয়া করো এই ব্রতের প্রচার, তোমার কৃপায় দূর হইবে অনাচার। গমন করেন দেবী শুনি হরির কথা, পেচকে মর্তে আইলেন জগৎ মাতা।
অবন্তী নামক নগরী পাশে এক বন, তথা আসি মা কমলা উপস্থিত হন। হেথায় ছিল ব্যবসায়ী ধনেশ্বর রায়, অগাধ ধন চৌদ্দ কুল বসি খায়। পত্নী সুমতি ছিল সাত কুমার, সংসার ছিল তার লক্ষ্মীর ভাণ্ডার। যথাকালে ধনেশ্বর করিল গমন, বিধবা হইল পত্নী ভাগ্যের লিখন। সর্বদা কলহ করে সপ্তবধূগণ, মার মার কাট কাট হইতে সর্বক্ষণ। সংসার রচিল যে যার মতো, সুখের পরিবার হইল ছারখার। এই দুঃখে ধনেশ্বর পত্নী ভীষণ শোকে বনে গমন করিল জীবন তেজিতে। সেই বনে বৃদ্ধা বসি করে হাই হাই, এই বুঝি লেখা ছিল বিধাতার খাতায়। এই দেখি হরিপ্রিয়া বৃদ্ধারূপ ধরে ছদ্মবেশে দেখা দিলেন ধনেশ্বর ভার্যারে। দেবী কহেন, কে তুমি, দেহ পরিচয়, কোথা হতে আসিলে বলো আমায়। স্থান বড় ভয়ানক নির্জন বন, হেথা ওথা নানা জন্তু করে বিচরণ। বুড়ি বলে, মাগো পোড়া কপাল আমার, ভয় আমি করি না আর মরিবার। এত বলি বৃদ্ধা সব কথা কন, শুনিয়া দুঃখিত হইল কমলার মন। বৃদ্ধাপতি বিষ্ণুপ্রিয়া কহেন বচন, আত্মহত্যা মহাপাপ শাস্ত্রের লিখন। যাও তুমি গৃহে ফিরি করো লক্ষ্মী ব্রত, অবশ্যই আসিবে সুখ পূর্বের মতো। গুরুবারে সন্ধ্যাকালে মিলিয়ে গণ, ব্রতের সকল কিছু করিবে আয়োজন। আসন পাতি তাহে লক্ষ্মী মূর্তি বসাইবে, আম্রপল্লব গোটা ফলে ঘট সাজাবে। বিবিধ পুষ্প বিল্লপত্র নৈবেদ্য সকল দিবে, কলা শর্করা আতপ তণ্ডুল। একটি করে মুদ্রা রাখিবে লক্ষ্মী ঘটে, এক মুষ্টি তণ্ডুল জামাইবে লক্ষ্মীর ভাঁড়ে। আম্রপল্লবে করিবে সিঁদুর তৈল গলা, চাল বাটি লক্ষ্মী সম্মুখে দিবে আলপনা। ধূপ দীপ জ্বালি সম্মুখে রাখিবে, আসন পাতি লক্ষ্মী পূজায় বসিবে। এক মনে পূজা দিবে লক্ষ্মী নারায়ণ, পূজা শেষে ব্রত কথা করিবে পঠন। না করিও পূজার ঘণ্টা বাদন, পূজান্তে উলু দিবে মিলে এগণ। এইভাবে যেই জন লক্ষ্মী ব্রত করে, কোনো দুঃখ তার আর নাহি রহিবে। শুনিয়া বৃদ্ধা কহিল আনন্দিত মনে, কে মা তুমি কহ পরিচয় দানে। এই শুনি লক্ষ্মী দেবী স্বমূর্তি ধরে, ভক্তিচিত্তে বৃদ্ধা কাঁদে ভূমি ওপর পড়ে। লক্ষ্মী বলে, যাও তুমি নিজর ভবন, গুরুবারে আমাকে পুজিবে নিয়ম মতন। এত বলি বিদায় লইল সাগর নন্দিনী, ঘরে ফিরি আসিল ধনেশ্বর পত্নী।
বধূগণে কহিল লক্ষ্মীর ব্রতের কথন, গুরুবারে লক্ষ্মী ভজে সপ্তবধূগণ। ধীরে ধীরে হইল সুখের ভবন, যেমন আছিল ঘর পূর্বের মতন। সপ্ত ভাই মিলে মিশে কলহ বিসর্জন, সংসার হইল যেন স্বর্গের দেবভবন। এই দেখি এক রমণী পূজা মানত করে, স্বামী চিররোগী উপার্জনহীন সংসারে। ভক্তি ভরে সেই নারী লক্ষ্মী দেবী ভজে, হরিপ্রিয়ার কৃপায় তাহার দুঃখ সকল গোচে। রোগ ছাড়ি তার স্বামী সুস্থ হইল, এইভাবে সকল দুঃখ তার গুচিল। আনন্দে দিনে জন্মিল তাহাদের সুন্দর নন্দন, লক্ষ্মীর কৃপায় তার বাড়িল ধনজন। এইভাবে লক্ষ্মী ব্রত ছড়ায় দেশ দেশান্তরে, সকলে শুনি লক্ষ্মী দেবীর পূজা করে। লক্ষ্মীর কৃপায় সকলের দুঃখ চলি যায়, কমলার কৃপা সকলের অপর বর্ষায়। একদিন লক্ষ্মী পূজা করে বামাগণ, আসিল এক বণিক তাহাদের সদন। বণিক কহে, কোন দেবী কি পরিচয়, করিলে পূজা দেবীর কি ফল হয়? বামারা বলে, ইনি লক্ষ্মী দেবী জগৎ জননী, লক্ষ্মীর কৃপায় সুখে রহে ব্রতিনী। গুরুবারে যেই জন লক্ষ্মী পূজা করে, অবশ্যই থাকিবে সুখে কমলার বরে। এই বাক্য শুনি হাসে বণিক মহাশয়, মানিয়া না এই সত্য তব কোথায়। কপালে যদি না থাকে ধনের লিখন, কিরূপে দেবী দিবে লক্ষ্মী বরধন? শুধু শুধু লক্ষ্মী পূজা করি কি হয়, বৃথা কাটাইতেছে কমলা পূজায়। গর্বে ভরা বাক্য লক্ষ্মী সহিতে না পারে, ধীরে ধীরে মা কমলা ছাড়িল তাহারে। ঝড় উঠি তার নৌকা জলে ডোবে, ধনজন আদি গেল নানা রোগে ভেসে। মড়কে রোগে তার গৃহ হইল ছারখার, ভিখারি হইয়া বণিক ঘরে দ্বারে দ্বার। এককালে সে থাকিত রাজার হালে, আজ সে ভিখারি পথে কষ্টে চলে। এইভাবে বহু দেশ ঘোরে সদা। একদিন আইল সে অবন্তীনগর, সেই স্থানে ব্রত করে যতেক বামাগণে, বসি তারা মন দেই লক্ষ্মীর ভজনে। এই দেখি পূর্ব কথা হইল স্মরণ, এই স্থানে দেবীরে করিছে অবমানন। সেই পাপে সব ধ্বংস হইল তার, ভূমিতে লটাইয়া সদাগর কান্দে বারবার। এই স্থানে করেছি মাগো বহু অহংকার, সেই পাপে সব কিছু হইল ছারখার। ধন গর্বে মত্ত হয়ে করিনু অবহেলা, সেই অপরাধে মা তুমি মোরে তেজিলা। ক্ষুধার জ্বালায় মাগো ঘুরি দেশ দেশান্তরে, ধনজন আত্মীয় গেলা আমাকে ছেড়ে। তুমি মাতা দয়াময়ী বিষ্ণুবক্ষ বিলাসিনী, তুমি মাতা ভগবতী জগৎ পালিনী। তুমি যারে রক্ষা করো কিসে তার ভয়, তুমি যারে তেজি যাও সে সব হারায়। তুমি যারে কৃপা করো সেই ধন্য হয়, তোমার আশিসে মাগো সর্বসিদ্ধি হয়। এইভাবে সদাগর লক্ষ্মী স্তব করে কমলার কৃপাদৃষ্টি বণিকের উপর পড়ে। লক্ষ্মীর কৃপায় বণিক সব ফিরি পায়, গৃহে ফিরি মন দেই লক্ষ্মীর পূজায়। লক্ষ্মীর কৃপায় তাহার ধন জন বাড়ে। এইভাবে ব্রত প্রচার হয় দেশ দেশান্তরে। এইভাবে সকলে লক্ষ্মী পূজা করে ধনে জনে বাড়িল কমলার বরে। খাদ্য ধন জন বাড়িল লক্ষ্মীর কৃপায়। হরি হরি বলো তুলিয়া হস্তদ্বয়। যেই জন ভক্তি ভরি লক্ষ্মী পুজিবে, অবশ্যই তাহার দুঃখ সকল ঘুচিবে। যে পড়ে ব্রত কথা আর যে বা করে শ্রবণ, অবশ্যই পাইবে সে মা লক্ষ্মীর চরণ। ব্রত কথা শুনিবে অবশ্যই ভক্তি মনে, লক্ষ্মীর কৃপায় বাড়িবে ধনে জনে। জয় জয় ব্রহ্মময়ী মা নারায়ণী, তোমার কৃপায় শেষ করিনি গ্রন্থখানি। বন্ধুরা, এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।